আপনি কি জানেন যে ডটটিভি ডোমেনে আপনার প্রিয় ভিডিও সাইট বা স্ট্রিমিং প্ল্যাটফর্ম চলে, সেই ডোমেনের মালিক কে? না, এটা কোনো টেক কোম্পানি না, না কোনো বড় দেশ। এটা হলো টুভালু, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটা ছোট দ্বীপ রাষ্ট্র। এদের জনসংখ্যা মাত্র 11,000-এর মতো। 1990-এর দশকে ইন্টারনেট যখন বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছিল, তখন প্রতিটি দেশকে একটা ইন্টারনেট কোড দেওয়া হয়। বাংলাদেশ পেল .bd, Bharat পেল .in আর টুভালু পেল .tv। কিন্তু তখনই টুভালু বুঝে ফেলল, .tv তো টেলিভিশনের মতো শোনায়। সেই সুযোগ কাজে লাগিয়ে তারা আমেরিকার এক কোম্পানির সাথে চুক্তি করল। 20 মিলিয়ন ডলারের বিনিময়ে তারা .tv domain ব্যবহারের লাইসেন্স দিল। এরপর থেকে টুইচ, ভিমিও, বিভিন্ন ইউটিউবার, ভিডিও ক্রিয়েটার সবাই .tv ব্যবহার করতে লাগল। এই ছোট্ট দেশটি আজ .tv ডোমেইন থেকে বছরে লাখ লাখ ডলার আয় করে, যা তাদের জাতীয় বাজেটের বিশাল একটা অংশ। ভাবুন তো, নামের কাকতালীয় মিল থেকে একটা দেশ কিভাবে ডিজিটাল যুগে নিজেদের ভাগ্য বদলে ফেলল।